আসসালামু আলাইকুম, welcome to my channel Ranna-Bati. আলহামদুলিল্লাহ, রান্নাবাটিতে আমি বিভিন্ন ধরনের রেসিপি, ডেজার্ট, পিঠা আইটেম থেকে শুরু করে যে কোনো স্ন্যাক্স জাতীয় রেসিপিগুলি শেয়ার করে থাকি। আজকে আমি মজার একটি আইটেম আপনাদের কাছে নিয়ে এসেছি। আশা করি এই গরমের দিনে এই রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে রান্না করার এই সিস্টেমটি একবার নিজেরা ট্রাই করেই দেখবেন, দেখবেন যে অতি সহজেই আপনাদের মেনুতে অ্যাড করা এই রেসিপিটি যে কোনো আমিষের সঙ্গে দারুণভাবে মানিয়ে যাবে। সাবটাইটেলে লিখে দেওয়া আছে কিভাবে কোন পর্যায়ে কী করবেন। কোনো কোনো কিচ্ছু নয়, শুধু প্রথমের দিকে মশলাগুলোকে দিয়ে ঢেকে সেদ্ধ করে ভালোভাবে ঘুটে এটাকে কষান করে নিতে হবে। পরবর্তীতে পানি অ্যাড করতে হবে পর্যাপ্ত পরিমাণে, যতটুকু আপনাদের প্রয়োজন। এক কাপ করে পাঁচজন হলে পাঁচ কাপ, তিনজন হলে তিন কাপ, এইভাবে করে মেজারমেন্ট করে নেবেন। অবশেষে বলক আসার পরে সেখানে পরিমাণ মতো লবণ এবং অবশ্যই মরিচটা বুঝে শুনে ঝাল যেরকম আপনারা খান বাড়িতে সেভাবে আপনারা অ্যাড করুন। দেখুন এই টমেটো খাটাটা অনেক মজা লাগবে। সঙ্গে আপনারা অ্যাড করতে পারেন একটু তেঁতুল কিংবা বড়ই কিংবা টক জাতীয় কোনো কিছু। যদি লেবু অ্যাড করতে চান তাহলে অবশ্যই নামানোর পরে সামান্য পরিমাণে লেবু অ্যাড করতে পারেন। আচারের সঙ্গে গরম ভাত, তারপরে তার সঙ্গে যে কোনো আমিষ, মাংস হতে পারে কিংবা মাছ, যে কোনো আমিষের সঙ্গে দারুণভাবে মানিয়ে যাবে এই রেসিপিটি।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার টমেটোর খাট্টা বা টমেটোর টক, পাতলা পাতলা, যেটা মাছের ঝোলের তরকারির সঙ্গে খেতে অনেক মজা লাগে। তো আজকে আমি এটা শেষ করলাম, আমার এটা রান্না শেষ। এখন আমি এটা পাত্রে ঢেলে পরিবেশন করব।